চার ধরনের লোক থেকে বা/চ্চাকে দূরে রাখবেন। আপনার সন্তান আপনার কাছে সবচেয়ে বেশি প্রিয় এবং দুনিয়ার ভিতরে সন্তান হচ্ছে সবচেয়ে দামি। আপনি যদি নেককার সন্তান দুনিয়াতে রেখে যেতে পারেন, এই সন্তান কিন্তু আপনার জন্য দোয়া করবে এবং আপনার জন্য সদকায়ে জারিয়া হিসাবে কিছু করবে, যেটা আপনার কবরে গিয়ে আপনার কবরটা জান্নাতের বাগান হবে। সুতরাং এই সন্তানকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন। চার ধরনের লোক থেকে এই সন্তানকে দূরে রাখবেন। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে যেই সকল লোকেরা বাচ্চাদের দুষ্টুমি, বাচ্চাদের চঞ্চলতা পছন্দ করে না, বিরক্তি ফিল করে, তাদের থেকে আপনার সন্তানকে দূরে রাখবেন। আপনার বাচ্চা দুষ্টুমি করবে এটা স্বাভাবিক, বাচ্চারাই দুষ্টুমি করে, কিন্তু অনেকে এটা সহ্য করতে পারে না, বলে তোমার বাচ্চা তো দুষ্ট কেন? বাচ্চারা দুষ্টুমি করবে না তো আপনি করবেন? অনেকে এমন আছে বাচ্চাদের দুষ্টুমি দেখতে পারে না। ছোট ছোট বাচ্চারা মসজিদে আসলে অনেক মুরব্বী আছে বাচ্চাদেরকে মসজিদ থেকে বের করে দেয়। খবরদার, এই অধিকার আপনাকে কে দিয়েছে? আপনি আপনার নানার হাত ধরে মসজিদে এসেছেন, আপনি আপনার দাদার হাত ধরে, বাবার হাত ধরে মসজিদে এসেছেন। এখন ছোট ছোট বাচ্চারা মসজিদে আসলে আপনি তাকে মসজিদ থেকে বের করে দিচ্ছেন, এই অধিকার আল্লাহ তাআলা আপনাকে দেন নাই। এজন্য অবশ্যই যে সকল মসজিদের মুসল্লিরা ছোট ছোট বাচ্চাদেরকে মসজিদ থেকে বের করে দেয়, তারা অবশ্যই আশঙ্কায় থাকবে যে তাদের পরবর্তী প্রজন্ম মসজিদমুখী হবে না, তারা মসজিদ থেকে দূরে সরে যাবে। এজন্য ছোট ছোট বাচ্চাদেরকে অবশ্যই সতর্কতাবশত ওই সকল লোকদের কাছে দিবেন না যারা বাচ্চাদের চঞ্চলতা, বাচ্চাদের যে ছোটাছুটি করা, এগুলো তারা পছন্দ করে না, বিরক্ত ফিল হয়। হতে পারে সে বিরক্ত হয়ে আপনার বাচ্চাকে আঘাত করতে পারে। এজন্য যারা বিরক্ত হয় বাচ্চাদের দুষ্টুমি দেখে, তাদের কাছ থেকে আপনার বাচ্চাকে দূরে রাখবেন। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে যারা আপনার বাচ্চার দুর্বলতার কোনো দিক নিয়ে তার সামনেই কটু কথা বলে, যেমন তার চেহারাটা ভালো না, অথবা সে কালো, অথবা তার কথা বলা ভালো না, এই সকল বিষয় নিয়ে যে সামনাসামনি কথা বলে, এই সকল লোকদের থেকে আপনার বাচ্চাকে দূরে রাখবেন। আপনার বাচ্চা যেমনই আছে আল্লাহ তেমনই তাকে বানিয়েছেন। অনেক সময় দেখা যাচ্ছে ছোটবেলায় একটু শীতের প্রভাবের কারণে অথবা গরমের প্রভাবের কারণে বাচ্চার রংটা একটু কালো হয়ে যায়। অনেক মানুষ কটু কথা বলে, তোমার বাচ্চা তো কালো হবে, তোমার বাচ্চা তো তোমার মতো হয় নাই, কার মতো হয়েছে, এই ধরনের কথা যারা বলে, আসলে তারা ছোট মনের মানুষ, তারা কখনো এই বড় মনের মানুষ হতে পারে না। সুতরাং এই সকল লোক থেকে আপনার বাচ্চাকে দূরে রাখবেন। তিন নাম্বার, যেই সকল মানুষরা মজার ছলেও অশ্লীল কথা বলে, খারাপ ভাষায় কথা বলে, তাদের থেকে আপনার বাচ্চাকে দূরে রাখবেন। অবশ্যই যারা আপনাকে পছন্দ করে না, তারা আপনার সন্তানকেও পছন্দ করবে না। অনেকে আছে বলবে তোমার ছেলেটাকে খুব ভালো লাগে, তোমার মেয়েকে খুব ভালো ভালো লাগে, কিন্তু আপনাকে পছন্দ করে না। যে আপনাকে পছন্দ করে না সে কিন্তু আপনার সন্তানকেও পছন্দ করবে না। এজন্য তাদের থেকে সন্তানকে দূরে রাখবেন। আর চার নাম্বার হচ্ছে যাদের নজর ভালো না, তাদের থেকে সন্তানকে দূরে রাখবেন। অনেকে আছে বদনজর দেয়, বদনজর খুব ভয়ঙ্কর জিনিস। আপনার সুন্দর বাচ্চা, আপনার সুঠামদের অধিকারী বাচ্চা, যে বাচ্চা সুন্দর করে খাবার খাচ্ছে, যার নজর খারাপ, বদনজর যদি দিয়ে দেয়, ওই বাচ্চা আস্তে আস্তে শুকিয়ে যাবে, ওই বাচ্চা রাতের বেলা কান্নাকাটি করবে, ওই বাচ্চা আস্তে আস্তে করে অসুস্থ অসুস্থ হয়ে যাবে। সুতরাং যাদের নজর ভালো না তাদের থেকে সাবধানে রাখবেন। সবসময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম করে বাচ্চাকে ফু দিয়ে দিবেন। যদি কেউ এসে বলে তোমার বাচ্চা তো খুব সুন্দর, তখনই বলবেন মাশাআল্লাহ বলেন, মাশাআল্লাহ বলেন। যদি কেউ মাশাআল্লাহ না বলে তার এই কথায় বদনজর লেগে যেতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন বদনজর এতটা ভয়ঙ্কর জিনিস। এই বদনজর আল আইন হাক্কুন, বদনজর সত্য। এই বদনজর একজন সুস্থ মানুষকে অসুস্থ করে কবর পর্যন্ত নিয়ে যায়, একটা সুস্থ উটকে অসুস্থ করে রান্নার পাতিল পর্যন্ত নিয়ে যায়। এই জন্য বদনজর থেকে আপনার সন্তানকে বাঁচাবেন। ওই সকল লোকদের থেকে দূরে রাখবেন যারা বাচ্চাদের চঞ্চলতা পছন্দ করে না, বাচ্চাদের সামনে কটু কথা বলে, বাচ্চাদেরকে অশ্লীল ভাষায় কথা বলে, বাচ্চাদেরকে বদনজর দেয়, তাদের কাছ থেকে আপনার সন্তানকে দূরে রাখবেন। আপনার সন্তানকে সবসময় দেখে শুনে রাখবেন। অনেক বাবা আছে সন্তানের প্রতি কেয়ার করে না, বলে আমি তো টাকা পয়সা দিচ্ছি, খরচ দিচ্ছি, আমার দায়িত্ব শেষ। নো, আপনি বাসায় গিয়ে আপনার সন্তানের খোঁজ খবর নেবেন, সে কতটুকু পড়াশোনা করলো, কি কি পড়লো। আপনি মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন, আপনার সন্তান হচ্ছে আপনার কাছে সবচেয়ে দামি, সেই সন্তানকে আপনি সময় দিচ্ছেন না। আল্লাহর কাঠগড়ায় কিন্তু আপনাকে জবাবদিহি করতে হবে। এজন্য সন্তান দামি, তাকে আপনি সময় দিন। এই সন্তান বড় হয়ে আপনাকে সময় দিবে। আপনি যদি সময় না দেন, এই সন্তান বড় হয়ে আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিবে।